আমরা অনেকগুলো অপরচুনিটি ক্রিয়েট করেছিলাম, বাট কনভার্ট করতে পারিনি। তিনটে তো ক্লিয়ার গোলের অপরচুনিটি ছিল, বাট কনভার্ট করতে পারিনি। তো বাট ওভারঅল টিম ভালো খেলেছে। আর এসিএল এ ফার্স্ট ম্যাচ ছিল, ড্র করেছে। ওভারঅল জিততেও পারতাম, but at the end first experience ছিল আমাদের সব প্লেয়ারের জন্য, তো গুড রেজাল্ট। আমাদের আগে লক্ষ্য রাখতে হবে যে আগে গিয়ে যাতে আমরা আরও গোলগুলো কনভার্ট করতে পারি এবং ম্যাচ জিততে পারি।
রেফারি নিয়ে কি বলবেন?
রেফারি এক্সপেক্ট করেছিলাম আরও বেশি বেটার। হ্যাঁ, তিন পয়েন্ট ভালো হতো, বাট এক পয়েন্টও আমাদের জন্য ইম্পর্টেন্ট যে। আর অ্যাজ এ ক্লিন শিট রেখেছি আমরা পুরো টিম এফোর্ট দিয়ে, আর ডিফেন্ডাররাও খুব ভালো এফোর্ট দিয়েছে, তো ক্লিন শিট রাখতে পেরেছি। আর I hope আগে গিয়ে আগে গিয়েও আমরা আরও জিততে পারবো।
তো অনেকদিন বাদে, অনেকগুলো ম্যাচ বাদে ক্লিন, এটাও মানে বলতে গেলে।
গেমের মধ্যে অ্যাট the moment O scoring opportunity দেখেছে, তো স্কোর করার ট্রাই করেছে, তো ওটা গোল হল হতেও পারতো। তো at the end overall team ভালো ট্রাই করেছে, যে অপরচুনিটি ক্রিয়েট করেছি, তো তার জন্য। আর আমি টিমেরও পারফরমেন্সেও খুব খুশি আর প্রাউড যে সবাই নিজের এফোর্ট দিয়েছে। আর অ্যাট the end গিয়ে জিততে পারিনি, বা ড্র গুড রেজাল্ট, আর আমরা আগে গিয়ে আরও বেটার রেজাল্ট আনবো।
এই ক্লিন চিটটা
ডেফিনেটলি আমাদেরকে জিতি বা ক্লিন শিট রাখতে পেরেছি, ড্র হয়েছে ম্যাচটা, বা জিততেও পারতাম, বাট ক্লিন শিট অবভিয়াসলি ডিফেন্ডারদের জন্য, অ্যাজ এ ডিফেন্ডার আমি আমি সব ম্যাচ ক্লিন শিট রাখতে ট্রাই করি, তো আমার জন্যও বেটার আর আমাদের কনফিডেন্সেও বুস্ট করবে। Thank.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।